এই যে আমার ফ্রিজ আছে, ওই যে আইসক্রিমের ইয়ে আছে সব।
হুম, এর ক্যাপাসিটি কত? এটা এটা ক্যাপাসিটি কত?
হুম, এটার ক্যাপাসিটি এক হাজার এই আছে, ওটা সাড়ে সাতশো বোধ হয়।
আর এটা আচ্ছা, ভোল্টেজ কি ঠিকঠাক পায়?
হ্যাঁ, ভোল্টেজ ঠিকঠাক আছে।
নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the Farming Master YouTube channel O Facebook পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটা generator রয়েছে। আপনারা এরকম একটা প্রশ্ন করতে পারেন যে দাদা, ফার্মিং এর ভিডিও করতে করতে, প্রতিবেদন করতে করতে কেন হঠাৎ করে আপনি জেনারেটরের ভিডিও বা প্রতিবেদন করছেন? এখানে একটা উদ্দেশ্য, আমার অনেক চাষি ভাইয়েরা রয়েছে যারা মাঠে চাষ করে, মোটরে সেচ দেয়, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় কি লোডশেডিং হয়, কারেন্ট থাকে না, হয়তো ঝড় বৃষ্টি হলে অনেকক্ষণ কারেন্ট থাকে না, কিন্তু সেচ ইমার্জেন্সি দরকার। তাই এমন একটা generator, এই জেনারেটরে অল্প কিছু তেল খরচা করলে কিন্তু আপনি সেই মোটরটা কিন্তু আপনি চালাতে পারবেন। তা কি পরিমাণ, কত হর্স পাওয়ারের মোটর চালানো যায়, তা এই কোম্পানির যে মালিক রয়েছে তার সঙ্গে আমরা কথা বলবো, অর্থাৎ শোরুমের মালিক। আর এই generator দিয়ে কি কি কাজ হয় সেগুলো তার মুখ থেকেই শুনবো। তার আগে একটু বলে নিই, যারা ব্যবসা করছেন, হয়তো দোকান আছে, হয়তো আইসক্রিমের দোকান হতে পারে বা ডিপ ফ্রিজ চালাচ্ছেন, এরকম কোনো দোকান আছে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে কিছুক্ষণ কারেন্ট না থাকলে আপনার প্রোডাক্টগুলো নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু এই generator একটা ব্যবহার করতে পারেন কিন্তু। তাই এই generator সম্পর্কে এ টু জেড তথ্য আমরা জানবো। তো আজকে আমরা চলে এসেছি আহ উত্তর চব্বিশ পরগনা জেলার Bagdah থানার অন্তর্গত হেলেঞ্চাতে মণ্ডপঘাটা বিশ্বাস এন্টারপ্রাইজে দেবব্রত দার দোকানে। আহ সেখানে এই জেনারেটরটা দাদা নতুন এনেছে, আহ ভালো চাষিদের কাছ থেকে এবং ব্যবসায়ীদের কাছে ভালো রেসপন্স পাচ্ছে। আবার অনেকেই দেখা যাচ্ছে যে যারা বাসা বাড়ি আছেন বা বাড়িতে থাকেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কারেন্ট থাকা গেলে অনেকটা সময় প্রবলেম হচ্ছে, কি ফ্রিজ চলছে না, আপনার এসি চলছে না, সেক্ষেত্রেও কিন্তু এই জেনারেটরটা আপনারা ব্যবহার করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে এই শোরুমের যে কর্ণধার রয়েছেন Debabrata Biswas, তাকে আমরা ডেকে নিই আর তার সঙ্গে আমরা কথা বলবো। দাদা নমস্কার। দাদা হ্যাঁ, ভালো আছেন দাদা?
নমস্কার। নমস্কার দাদা, ভালো আছেন তো?
হ্যাঁ দাদা, আমি ঠিকানা অলরেডি বলে দিয়েছি, তারপর আপনি একটু শর্টে বলে দিন।
একদম একদম। নমস্কার, আমি Debabrata Biswas, বিশ্বাস এন্টারপ্রাইজের কর্ণধার। আমাদের এটা হচ্ছে আপনার হেলেঞ্চা বাজার, বনগাঁর দিক থেকেও আপনার বাসে করে হেলেঞ্চা বাজার আসা সম্ভব। শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে বনগাঁতে আসতে হবে। আর যদি কেউ নদিয়ার দিক থেকে আসে, নদিয়ার দিক থেকে আপনার যে করিমপুরের যে পালকি বা সন্ধ্যার যে বাসটা চলে বা দত্তপুলের বাসে করে আসতে পারবে।
আচ্ছা, তো দাদা, এই যে আমরা যে জেনারেটরটা দেখতে পাচ্ছি, এই জেনারেটর তো আমার মনে হচ্ছে কি ছোটই, কারণ এই যে একাই দেখছি আমি যেখানে সেখানে নিয়ে যাওয়া যাবে।
হুম হুম এটা খুবই আপনার মানে
দেখি তুলুন তো, একটু তুলুন তো, মানে হালকা, হ্যাঁ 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 হ্যাঁ
দেখুন লাইট, একদম লাইট ওয়েট আছে, ঠিক আছে, ক্যারি করা খুবই সোজা। এবং সবথেকে যেটা বড় কথা, এটা হচ্ছে একটা ইটালিয়ান টেকনোলজির আপনার একটা মেশিন, উন্নত মানের মেশিন, যেটা আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে হানি গ্রিন টেক, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ
এটা সম্পূর্ণ পেট্রোলে চলে ইঞ্জিনটা। এবং এটা সবথেকে বড় কথা, এটা হচ্ছে তিন কেবি, এটা তিন কেবির এই মেশিনটা, এটা তিন কিলোওয়াট, যেখানে আপনার একটা বাড়িতে মানে আপনার সারা বাড়ির যা যা সরঞ্জাম যেগুলো আছে, বা আপনার এসি বলুন, দুটো এসি এটা চলা সম্ভব, আপনার এয়ার কুলার হোক, ঠিক আছে, তারপর আপনার লাইট, ফ্যান, ঠিক আছে, যা যা দরকার একটা বাড়ির জন্য, যা যা সেট আপ দরকার সবই সম্ভব, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 আচ্ছা। আর চাষিদের জন্য মাঠে যারা জলসেচ দিচ্ছে মোটরের মাধ্যমে, হয়তো অনেক সময় দেখা যাচ্ছে কারেন্ট লোডশেডিং হয়ে সে দেখা যাচ্ছে পাঁচ ঘন্টা ছ ঘন্টা একদিন পর্যন্ত লোডশেডিং হয়, তখন কিন্তু সেচ দিতে হবে, নাহলে ফসলটা নষ্ট হয়ে যাবে।
হুম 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 একদম অবশ্যই।
সেক্ষেত্রে মাঠে কত হর্স পাওয়ারের মোটর চালানো যেতে পারে?
দেখুন, মাঠে নর্মালি আমাদের দেড় হর্স পাওয়ার বা দু হর্স পাওয়ার চলে, ঠিক আছে, এগ্রিকালচার যে মোটরগুলো হয় সেটা অবশ্যই সম্ভব, কেননা এটা আপনার তিন কিলো, এটা তিন কিলো, এটা আপনার লোড এটা নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হুম ওটা চালানো যাবে। আচ্ছা আচ্ছা, এটা কি ডিজেলে চলে না পেট্রোলে?
এটা পেট্রোল ইঞ্জিন, এটা
মোটামুটি এক ঘন্টা কতটা পেট্রোল খাবে?
এক ঘন্টা মোটামুটি ধরুন আপনার সাতশো থেকে আটশো এম এল আপনার পেট্রোল লাগে এক ঘন্টায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সেই খরচের হিসাবটা আমি যদি বলি, ধরুন অনেকে এখন কি আপনার ইনভার্টারের দিকে ছুটছে, ইনভার্টার একটা কিনলে মোটামুটি ধরুন ত্রিশ থেকে পঁচিশ হাজার টাকা একটা খরচ আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
আর ইনভার্টারটা ওটা তো রেগুলার আপনার মানে ইলেকট্রিকটা চার্জ হবে, এবং আপনার যখন আপনার ইলেকট্রিক থাকবে তখন ওটা সাপ্লাই করবে।
হুম হুম হুম
খুব বেশি হলে আপনার ইলেকট্রিক চলে গেলে তিন থেকে চার ঘন্টা সাপ্লাই করতে পারে, তারপরে কিন্তু আর কোনো সম্ভব না।
হুম হুম
আর এখন আপনার যেটা ইলেকট্রিকের যে পরিমাণে দাম বেড়েছে, পার ইউনিট মোটামুটি ন টাকার কাছাকাছি, তা সেখানে ইলেকট্রিকে আপনার খুব বেশি লোডশেডিং হয় না, আমি ধরলাম তিরিশ মিনিট লোডশেডিং হয়, তা তিরিশ মিনিট যদি আমি মেশিনটা চালাই সেক্ষেত্রে কিন্তু আমার এক্ষেত্রে খুব বেশি কিন্তু আমার মানে কস্টিং লাগছে না, খরচ হচ্ছে না।
হুম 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 হুম
সব থেকে একটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে, একটা ইনভার্টার যারা কিনছে, ইনভার্টারে কিন্তু ওটা তিন থেকে চার ঘন্টার মধ্যে ওটা নষ্ট হয়ে যাচ্ছে কারেন্টটা।
হুম হুম হুম
কিন্তু আমার জেনারেটর এটা কিন্তু আপনার তেল ভরবেন তাও জেনারেটর চলবে, কোনো সমস্যা কিছু নেই। ধরুন এখন ঝড় বৃষ্টির সময়, ঝড় বৃষ্টির সময় এখন আপনার যদি আয়লা বা আমফানের মতন যদি কোনো ঝড় হয়, চার পাঁচ দিন আপনার কারেন্ট থাকছে না, তখন এই জেনারেটর কারো যদি থাকে সে তো সারা দিন ধরে সে জেনারেটরে চালিয়ে সে বাড়ির সবকিছু চালাতে পারবে।
হুম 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 হুম
তো অনেক দোকানিরা আছে যাদের আপনার জেনারেটর দরকার হয় লোডশেডিং এর জন্য, ঠিক আছে, এটা খুবই একদম হুম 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 একদম হুম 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 একদম সমস্যার মধ্যে থাকে, সেই সমস্যাটা থেকে বাঁচার জন্য আমাদের এই জেনারেটরটা একদম উপযুক্ত জিনিস।
অনেক বাড়িতেও আছে যারা অলরেডি ফ্রিজ চালাচ্ছে, এসি চালাচ্ছে, কুলার ব্যবহার করছে, তারা লাইট প্রবলেম, ছেলে মেয়ে পড়াশোনা করছে, সেক্ষেত্রে লোডশেডিং হলে দেখা যাচ্ছে সেই সমস্যাগুলো সমস্যা সৃষ্টি হচ্ছে। হ্যাঁ আচ্ছা, তো এই মোটরগুলোর, এই জেনারেটর গুলোর কেমন দাম নিচ্ছেন?
এটা দাম রাখা হয়েছে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা দাম রাখা হয়েছে।
হ্যাঁ
এটা আপনার ফ্রি হোম ডেলিভারি ব্যবস্থা আছে আমাদের সারা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তে, এটা ফ্রি হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
হুম হুম
কোনো ব্যক্তি যদি আমাদেরকে ফোন করে, সে আমাদের এখানে আসতেও পারে, এসে দেখে যেতে পারে, ঠিক আছে।
হুম
আর না হলে যদি সে মনে করে না সিওডি মানে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সে কোনো কিছু নেবে, সেটাও সম্ভব, সেটাও সম্ভব, কোনো অসুবিধা কিছু নেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি কারো কাছে বিক্রি করেছেন আদৌ, নাকি শুধু ইউটিউবে ফাঁকা বলে দিচ্ছেন?
একদম। চলুন, না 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 চলুন আমরা আমাদের যে যিনি কাস্টমার আছেন, যিনি ঠিক আছে, যিনি নিয়েছে অলরেডি, যিনি তার একটা আপনার আইসক্রিমের আপনার দুটো ফ্রিজ আছে, একটা ডিপ ফ্রিজ এবং নর্মাল ফ্রিজ, এবং টোটাল দোকানে যা যা দরকার সে চালাই নিয়ে।
হ্যাঁ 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 হুম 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 আপনার নাম?
আমার নাম প্রদীপ বালা,
আচ্ছা, আপনার ঠিকানাটা?
আমার ঠিকানা হেলেঞ্চা কুমোরখোলা।
আচ্ছা, এটা কি ডিজেল চলে না পেট্রোল চলে?
এটা পেট্রোলে।
আচ্ছা, কি কি চলে?
এটা দুটো ফ্রিজ চালাচ্ছি, চারটে ভাল্ব জ্বলছে, তারপরে ফ্যান চলছে দুটো।
হুম আচ্ছা আচ্ছা,
এই যে আমার ফ্রিজ আছে, এই যে আইসক্রিমের ইয়ে আছে সব।
হুম এর ক্যাপাসিটি কত? এটা এটা ক্যাপাসিটি কত?
হুম, এটার ক্যাপাসিটি এক হাজার আছে,
আর এটা?
ওটা সাড়ে সাতশো বোধ হয়।
আচ্ছা, ভোল্টেজ কি ঠিকঠাক পায়?
হ্যাঁ, ভোল্টেজ ঠিকঠাক পাচ্ছে।
দেখা যায় একসঙ্গে আপনি দুটো ফ্রিজ চালাচ্ছেন, তাহলে বাল্ব চালাচ্ছেন সব।
মানে লোডটা একসঙ্গে দিচ্ছি না, লোডটা দিচ্ছি প্রথমে একটা চালাচ্ছি, চালানো দু মিনিট পরে এটা চালাচ্ছি, এরকম আস্তে আস্তে করে চালাচ্ছি, একসঙ্গে চালাচ্ছি না আর কি।
হুম আচ্ছা, চালাচ্ছেন না তাই তো?
না না,
আচ্ছা, এ পর্যন্ত কি চালিয়েছেন? যে আদৌ চলে কি?
হ্যাঁ হ্যাঁ, এই ঘন্টাখানেক আগেও চালিয়েছে,
মানে একবার সবগুলো চালিয়েছেন কি একবারে?
একবারে সবগুলো একসঙ্গে না, মানে এক একটা করে চালিয়েছে।
চালাচ্ছেন আপনি, যদি দরকার পড়ে তখন কি চালাবেন?
হ্যাঁ, দরকার পড়ে, হ্যাঁ দরকার পড়লে চালা, দরকার পড়লে চলো।
তখন চলবে?
এই যেরকম কিছুক্ষণ আগে এটা আইসক্রিমে এটা চালিয়েছি, তারপরে এটা চালিয়েছি,
হুম হুম আচ্ছা, আর বলছি যে ওটা ডিজেলে চলে না পেট্রোল চলে?
এটা পেট্রোলে।
মোটামুটি এক ঘন্টা কতটা পেট্রোল খাচ্ছে?
এটা সঠিক শুনেছি তিনশো গ্রাম, তিনশো মানে সেই চালাচ্ছি, সেরকম কারেন্ট যায়নি আর কি।
হুম আপনি চালাচ্ছেন, আপনি জানেন না? আচ্ছা আচ্ছা, মানে তো সেই হিসাবটা নেই
হ্যাঁ, তাও অনুমান, হ্যাঁ সেই হিসাবটা নেই, অনুমান তিনশো গ্রাম সাড়ে তিনশো গ্রাম এরকম যাবে আর কি এক ঘন্টায়।
এক ঘন্টায়। তো আমরা দেখলাম যে একটা ছোট্ট একটা মুদিখানার দোকানে এই জেনারেটরটা ব্যবহার করছে, তার বাড়িতেও হচ্ছে এবং দোকানেও হচ্ছে।
একদম একদম।
তাহলে কি শুধু কি এই দোকান যারা মুদিখানার দোকান তারাই ব্যবহার করতে পারে নাকি চাষিরাও ব্যবহার করতে পারে?
দেখুন এটা সর্বত্র মানে সবাই এটা ব্যবহার করতে পারে, মানে এটা এমন একটা জিনিস এটা সবাই ব্যবহার করতে পারে।
হুম
মানে দোকানেই যেটা আমরা দেখে এলাম, যেটা উনি একটা দোকান আছে, দোকানটা চালাচ্ছে, যে কোনো বাড়িতে যারা আপনার ইনভার্টারের ভাবনা চিন্তা করছে তারা এটা জেনারেটর নিতেই পারে।
হুম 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 হুম
সবথেকে যে বড় কথা, যেটা আমাদের কৃষক কৃষকরা অনেক নার্সারি আছে যেখানে জলের অভাবে অনেক সমস্যা হতে পারে, ঠিক আছে, সেচ দেওয়ার জন্য, তা সেখানে নার্সারি যারা ওনারা যারা আছেন তারা কিন্তু এটা জেনারেটর নিতেই পারে, কারণ এটা মিনিমাম টু হর্স পাওয়ার মেশিনটা এখানে চলবে, টু হর্স পাওয়ার, ঠিক আছে, খুব ভালোভাবে সেটা সার্ভিস দেবে
হুম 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 আচ্ছা, আপনি যে টাকার কথা বললেন বত্রিশ হাজার টাকা বললেন, এর সঙ্গে কি অন্য কিছু দিচ্ছেন?
একদম। না, বত্রিশ হাজার টাকা যেটা আমি বলছি, এটা হচ্ছে বত্রিশ হাজার টাকার মধ্যে আমরা এটা পৌঁছে দিচ্ছি, এটা ফ্রি হোম ডেলিভারি করে দিচ্ছি আমরা,
আচ্ছা আচ্ছা, যদি অর্ডার করে তাহলে আপনি আহ পাঠিয়ে দিচ্ছেন।
আমরা এটা পাঠিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, কিছু আপনার আপনার পেমেন্ট করবে, আমার বাকি পেমেন্টটা ওনার কাছে পৌঁছে যাওয়ার পরে পেমেন্ট হবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, মেশিনটা সম্পর্কে আরো ইনফরমেশন যদি জানতে চান তাহলে আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দাদার ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা দাদার সাথে যোগাযোগ করে নেবেন, আরো ডিটেলস জানতে পারবেন। এইটাই সেই মেশিনটা, আমি একটু দেখাই আর চারদিকে ঘুরে ঘুরে। এখানে দেখুন মিটারটা, ভোল্ট মিটারটাও রয়েছে। হ্যাঁ, তারপর এখানে স্টার্ট দেওয়া সহজ, এই চাবির মাধ্যমে স্টার্ট দিতে হয়, সেলফ স্টার্ট আছে, আবার ম্যানুয়ালও আছে।
একদম এটা এটা সেলফ স্টার্ট আছে, ঠিক আছে, আবার লোকাল লোকাল দুটোই আছে।
হ্যাঁ, দুটো সিস্টেমে আছে।
হুম
দেন চাকা সিস্টেম। আর একটা সহজ সিস্টেম হচ্ছে এই মেশিনটা আপনি ইচ্ছা মতন যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন, মুভমেন্ট করতে পারবেন।
মুভমেন্ট এই মুভমেন্ট করানো যাবে, ঠিক আছে, যেখানে খুশি তেমনি আপনি নিয়ে যেতে পারবেন খুব সহজেই, এবং খুব লাইট ওয়েট এটা।
দেখুন যেখানে খুশি সেখানে কিন্তু সহজে নিয়ে যেতে পারবেন কিন্তু। হুম, আর অল্প ওয়েট রয়েছে, সেটা আমরা প্রথমে ফুল ট্যাঙ্কে কত লিটার পেট্রোল?
হুম হুম ফুল ট্যাঙ্ক মোটামুটি এটা আপনার দশ লিটারের একটা ট্যাঙ্ক আছে, এটা দশ লিটারের, ঠিক আছে, দশ লিটার ট্যাঙ্ক আছে।
হ্যাঁ হ্যাঁ, দশ লিটার, তাই তো? আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
এটা এক বছর ওয়ারেন্টি আছে। দেখুন আমাদের হানি গ্রিন টেক আমাদের কোম্পানি, আমাদের এক বছরের ওয়ারেন্টি আছে প্রত্যেকটা আইটেমের, এক বছরের আমাদের ওয়ারেন্টি আছে কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা, আর এই কোম্পানির কি কি আছে?
আমাদের আপনার মিনি রাইস মিল আছে, পাওয়ার উইডার আছে, আপনার পাওয়ার রিপার আছে, গ্রাইন্ডার মেশিন আছে, ঠিক আছে, স্প্রে মেশিন আছে, বিভিন্ন রকম একদম এগ্রিকালচারের সমস্ত রকম আইটেমস আমাদের কোম্পানিতে আছে।
এইসব মেশিনারি রয়েছে, তাই তো?
আধুনিক টেকনোলজির যে মেশিনগুলো, সেগুলো সমস্ত আইটেমই আমাদের কোম্পানিতে আছে।
ঠিক আছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি প্রয়োজন হয় তাহলে দাদার সঙ্গে যোগাযোগ করেন মেশিনটা সম্পর্কে বা জেনারেটর সম্পর্কে আরো ডিটেলস জানার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
একদম নমস্কার, সবাই ভালো থাকবেন।